আপনারা একটা মহিলার নাম শুনছেন, যে মহিলা ছিল কালো, কুৎসিত, হতদরিদ্র, উম্মে মিহসান। এই উম্মে মিহসান এমন একটি মহিলা ছিলেন, তিনি কি কাজ করতেন আপনারা শোনেননি? ওই মহিলা মসজিদে নববী ঝাড়ু দিত, পরিষ্কার করে রাখতো, মসজিদ ঝাড়ু দিত। একজন মসজিদ ঝাড়ু দেওয়া মানুষকে আপনি কত কি মনে করবেন? আজকের ইমাম মুয়াজ্জিনের দাম আছে? মসজিদ যারা পরিষ্কার করে তাদের দাম আছে? করতেই পারে, তুচ্ছ মানুষ, ছোট মানুষ। এই উম্মে মিহসান মসজিদ ঝাড়ু দিত, মসজিদে নববী পরিষ্কার করত, পরিচ্ছন্ন রাখতো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়েকদিন তাকে দেখতে না পেয়ে এই মহিলা যখন মৃত্যুবরণ করলো, সাহাবীগণ তাকে রাতের বেলায় তাকে গোসল দিলেন, তাকে কাফন পরালেন, তাকে কবরে দাফন করলেন। এই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তাকে মসজিদে নববীতে পেলেন না, সাহাবীদেরকে জিজ্ঞাসা করলেন, ওই মহিলা কোথায়? তখন সাহাবীরা বললেন, হে আল্লাহর রসুল, সে তো মৃত্যুবরণ করেছে, আমরা তাকে গোসল দিয়েছি, তাকে কাফন পরিয়েছি, তার জানাজা করেছি, তাকে আমরা কবরে দাফন করে ফেলেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধমকের সুরে বললেন, তোমরা আমাকে বললে না কেন? সম্মানিত উপস্থিতি, আমরা তো মানুষকে ছোট মনে করি। একজন ঝাড়ুদার মহিলার ব্যাপারে আল্লাহর নবী বললেন, তোমরা আমাকে বললে না কেন, আমাকে সংবাদ দিলে না কেন? চলো, তোমরা আমাকে তার কবর দেখিয়ে দাও। ওই উম্মে মিহসানের কবরকে দেখিয়ে দেওয়া হলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবরের নিকটে গেলেন, তিনি জানাজার সালাত আদায় করলেন, তার জন্য দোয়া প্রার্থনা করলেন। তারপর বললেন, এই কবরবাসীরা সবাই অন্ধকারে ছিল, এই কবরস্থানে যারা আছে তারা সবাই অন্ধকারে ছিল, আমার দোয়ার কারণে এই কবর আল্লাহ তাবারক তাআলা আলোকিত করেছেন। সুবহানাল্লাহ বলুন। একজন কালো মহিলা, একজন মসজিদ পরিষ্কারকারিণী মহিলা, তার ব্যাপারে কি সুসংবাদ আল্লাহ তাবারক তাআলা প্রদান করলেন। সহজে জান্নাত, সহজে জাহান্নাম, আপনি এখানে বুঝে নিন। কোন এক মহিলার ব্যাপারে, কোন এক ব্যক্তির ব্যাপারে আল্লাহ রাসূল আলোচনা করছিলেন, যে ব্যক্তি রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরিয়ে দিয়েছিলেন, আল্লাহর নবী তাকে জান্নাতি ঘোষণা করেছিলেন। এজন্য অল্পে জান্নাত, অল্পে জাহান্নাম। আবু হুরায়রা থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে এক ব্যক্তি, এক মহিলা একটা বিড়ালকে বেঁধে রেখে খানা খেয়েছিল। বিড়ালের উৎপাত, দুষ্টমি সহ্য করতে না পেরে ওই মহিলা বিড়ালকে বেঁধে রেখেছিল, এতে বিড়ালটি মারা যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তিনি তো ছেড়ে দেয়নি কেন? ওই বিড়াল পোকামাকড় খেয়ে জীবিত থাকতো, কিন্তু বিড়ালকে সে বেঁধে রেখে খানা খেয়েছে কেন? এজন্য মহিলাকে জাহান্নামী ঘোষণা করা হয়েছে। সম্মানিত উপস্থিতি, অপর মহিলার ব্যাপারে তিনি বলেছেন, যে মহিলা দান করে, তাহাজ্জুদে সালাত আদায় করে, অত্যন্ত আমল, ভালো আমল করে, কিন্তু সে তার প্রতিবেশীকে কষ্ট দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সে জাহান্নামী। অপর মহিলা যিনি অত দান করতে পারে না, অত আমলও করতে পারে না, কিন্তু ওই মহিলা সে তার কথা দ্বারা প্রতিবেশীকে কষ্ট দেয় না, আল্লাহর নবী তাকে জান্নাতি ঘোষণা করলেন। অল্পে জান্নাত, অল্পে জাহান্নাম, আপনি এখান থেকে অনুমান করুন।